ব্যাংকে নকল সোনা দিয়ে গোল্ড লোনে জালিয়াতির মূল পান্ডাকে গ্রেপ্তার করল পুরশুড়া থেকে। বড়সড় সাফল্য তারকেশ্বর পুলিশের। ধৃতের নাম অভয় পাল। ঘটনার পর দীর্ঘদিন থেকেই পুলিশের চোখে ধুলো দিয়ে পালিয়ে বেড়াচ্ছিল সে। অবশেষে গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার গভীর রাতে পুরশুড়া থানার পঞ্চাননতলা এলাকায় তদন্তকারী অফিসার তুষার মণ্ডলের নেতৃত্বে ফাঁদ পাতে তারকেশ্বর পুলিশের একটি দল। অবশেষে শেষ রাতে অভিযুক্তকে গ্রেপ্তার করা হয় বলে পুলিশ সূত্রে খবর। ব্যাংকে নকল সোনা দিয়ে প্রায় কোটি টাকার গোল্ড লোন নেওয়ার ঘটনায় ইতিমধ্যে চার অভিযুক্তকে গ্রেপ্তার করেছিল পুলিশ। তাদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ এই জালিয়াতির মাথা অভয় পালের বিষয়ে জানতে পারে। এরপরেই অভয় পালের খোঁজে তল্লাশি শুরু করেছিল পুলিশ। এরপরেই পুলিশের জালে ধরা পড়ে সে। news aaj bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.